Hey everyone, welcome to my YouTube channel Suman 420 look. আপনাদের সাথে রয়েছে আমি সুমন শেখ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের লুট না মহা লুট অফার সম্পর্কে কথা বলতে চলেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটা অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো যে অ্যাপ্লিকেশনে ফ্রেন্ডস আপনারা সাইন আপ করার সাথে সাথে পেয়ে যাচ্ছেন 50 টাকা। এছাড়া ফ্রেন্ডস আপনারা পার রেফারের জন্য পেয়ে যাচ্ছেন 200 টাকা এবং জাস্ট ফ্রেন্ডস আপনার 200 টাকা হলে আপনি সিধাসিধি আপনার ডাইরেক্টলি আপনার ব্যাংকে আপনার টাকা যেটা অটোমেটিক্যালি ট্রান্সফার করে দেওয়া হবে। আপনাকে সেখানে টাচ করতে হবে না, কীভাবে টাকা তুলতে হবে কিছুই জানতে হবে না, অটোমেটিক্যালি আপনার টাকা আপনার 200 টাকা হয়ে যাবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো দেখতে থাকুন এই ভিডিওটি ফার্স্ট ক্লাস, আপনার সাথে থাকবো আমি সুমন। Let's get started. তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করে থাকি, যেগুলো আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে করে থাকি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রেন্ডস আমরা প্রত্যেকদিন আমাদের চ্যানেল নতুন নতুন আর্নিং ভিডিও আপলোড করতে থাকি, যেগুলো আপনারা মিস করেন। সো মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটির কথা বলতে চলেছি সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Shop11। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এর নাম শুনে থাকবেন, Shop11 না, Shop101, ঠিক আছে, মানে Shop101 actually যাকে বাংলায় বলা হয়, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে Shop101। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটার ভিডিও আমি আগেও দিয়েছিলাম, কিন্তু ফ্রেন্ডস তখন হয়তো এতটা অফার ছিল না কো, এতটা অফার মানে গতকালকে এসছে, গতকালকে ছিল মহা লুট অফার, বাট আমার শরীর খারাপের জন্য আমি ভিডিও বানাতে পারিনি, এর জন্য আমি সরি। কিন্তু ফ্রেন্ডস আজকেও মোটামুটি খারাপ অফার নেই, আজকের অফারগুলো বেশ ভালো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার পর ফ্রেন্ডস আপনি সাইন আপ বাগেরা যেগুলো কমপ্লিট করা সেগুলো একদম মামুলি একটা জিনিস করে নেবেন, জাস্ট মোবাইল নাম্বার দেবেন, সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হয়ে যাওয়ার পর যখন আপনি মোবাইল নাম্বার OTP দেবেন, জাস্ট সাইন আপ হয়ে যাবে। এখন আর সাইন আপ নিয়ে খুব একটা অসুবিধা আশা করি আপনার হবে না। তো সাইন আপ হয়ে যাওয়ার পর এরকম হোম পেজ আপনার সামনে চলে আসবে। এখানে ফ্রেন্ডস আমি সবার প্রথমে আপনাকে যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে 3 ডট মেনু। বন্ধুরা, উপরে 3 ডট মেনু আপনি যে দেখছেন, উপরে 3 ডট মেনু যে দেখছেন তিনটে লাইন, তো সিম্পলি তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে দেখছেন Refer and Earn, তো সিম্পলি আপনি রেফার অ্যান্ড আর্নে ক্লিক করবেন। ফ্রেন্ডস এখানে আপনি দেখতে পাচ্ছেন যে you got 200 rupees you only first friend first supply order, ঠিক আছে। মানে যখন মানে আপনি এখানে রেফার করার জন্য আপনি 200 টাকা পাবেন, সেটা কীভাবে পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি ফ্রেন্ডস। আপনি সবার এই 200 টাকাটা পাবেন, তার আগে আপনাকে কী করতে হবে, এই যে দেখছেন এখানে আপনাকে নিচে একটা আপনাকেও একটা রেফার কোড এন্টার করতে হবে। তো আপনার যদি রেফার কোড এন্টার করা না থাকে তাহলে আপনি 200 টাকাটা পাবেন, এই জন্য আপনাকে আগে রেফার কোড এন্টার করতে হবে। তো আপনাকে সিম্পলি কী করতে হবে আরেকবার দেখে নিন, উপরে 3 লাইন, তো 3 লাইন আসার পরে দেখছেন Refer and Earn, তো সিম্পলি রেফার অ্যান্ড আর্নে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে এই যে দেখছেন এখানে যেখানে আপনার কোড শো করছেন, নিচে দেখুন এখানে বলছে এন্টার রেফার কোড। তো সিম্পলি এন্টার রেফার কোডের এখানে এসে ফ্রেন্ডস আমি একটি রেফার কোড ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি সিম্পলি ডেসক্রিপশনে থাকা কোডটি দেখে আপনি সিম্পলি এখানে ধরুন ফর এক্সাম্পলের জন্য ABCD enter করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। যখন কনফার্মে ক্লিক করবেন আমার সেই রেফার কোডটি অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনি 200 টাকা মানে ইনকাম করার জন্য এলিজিবল হয়ে যাবেন।
এরপর ফ্রেন্ডস যখন আপনার রেফার কোড এন্টার করা সাকসেসফুল হয়ে যাবে, তখন ফ্রেন্ডস আপনি কী করবেন, আপনার শেয়ার অ্যান্ড আর্ন বলে যে অপশানটা আছে এখান থেকে ফ্রেন্ডস আপনি আপনার কোনো বন্ধুকে রেফার করবেন, ঠিক আছে। ধরুন ফর এক্সাম্পলের জন্য আপনার কাছে দুটো স্মার্টফোন, আপনি একটাতে আমার ভিডিও দেখে সাইন আপ করেছেন এবং অপরটাতে আপনি এই মোবাইল থেকে ওই মোবাইলে শেয়ার করছেন। তো সিম্পল এখান থেকে শেয়ার অ্যান্ড আর্নে ক্লিক করার পর আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করলেন। দেন শেয়ার করার পর আপনাকে কী করতে হবে, আপনি যখনই শেয়ার করবেন, শেয়ার করার পর এখান থেকে ভালো একটা ইম্পর্টেন্ট কথা ফ্রেন্ডস এখানে অবশ্যই কান দিয়ে শুনুন। তো যখনই আপনি শেয়ার করলেন, শেয়ার করার পর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলেন, মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করলেন। সাইন আপ করার পর সেম আপনি সেম প্রসেসে আপনি এখানে থ্রি ডটে এসে সেই মোবাইলটাতে থ্রি ডটে এসে সিম্পলি Refer and Earn আসবেন। Refer and Earn আসার পর এখানে দেখছেন এন্টার রেফার করতে, সিম্পলি এন্টার রেফার কোডের এখানে এসে সিম্পলি আপনি আপনার রেফার কোড, আপনার ফার্স্ট মোবাইলের রেফার কোড ওখানে দেওয়ার পর এন্টার কনফার্মে ক্লিক করবেন। তো এবার আপনার রেফার কোড হয়ে গেল অ্যাপ্লাই, মানে আপনি 200 টাকা পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। কিন্তু 200 টাকা পাওয়ার আগে আপনাকে আরেকটা ছোট্ট কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনি যাকে রেফার করছেন সেই কাজটা তাকে করতে হবে। বন্ধুরা এটা একটা শপিং সাইট, আপনি ভালো করে দেখুন, ঠিক আছে। এটা একটা শপিং সাইট বন্ধুরা, আপনি তখনই ওই 200 টাকাটা পাবেন যখন আপনার বন্ধু একটা শপিং করবে। সেটা ফ্রেন্ড যে কোনো শপিং হতে পারে, যে কোনো, ঠিক আছে, একটা 50, 100, যে কোনো টাকা দামের শপিং হতে পারে। কিন্তু ফ্রেন্ডস আমি আপনাকে বলে দিচ্ছি এখানে আরেকটা কথা, যেটা হচ্ছে কিনা আপনি একটা জিনিস লক্ষ্য করুন, যেটা আপনি 200 টাকা পার রেফারে পাচ্ছেন, ঠিক আছে। মানে আপনি আপনার কোনো বন্ধুকে রেফার করলেন, ঠিক আছে, সে মানে আপনি তাকে রেফার করলেন, সে তো 50 টাকা সাইন আপ বোনাস পাবে, ঠিক আছে। এবং সে যদি 100 টাকা দিয়ে শপিং করে, ঠিক আছে, তার মানে তার 50 টাকা সেখানে লাভ থাকছে এবং প্লাস সে মানে 50 টাকা তাকে খরচ করতে হচ্ছে, 50 টাকাতে সে একটা প্রোডাক্টও পাচ্ছে, প্লাস 50 টাকা সে সাইন আপ বোনাসও পেয়ে যাচ্ছে। আর একটা বিষয়, সে জাস্ট একবার 100 টাকা দিয়ে শপিং করার জন্য সে 200 টাকা পার রেফারের এলিজিবল হয়ে যাচ্ছে। মানে সে যখনই একটা শপিং করার পর সে যখনই পার রেফার করবে, মানে কাউকে যদি রেফার করে, সে যখন একটা 100 টাকা বা 50 টাকা, যে কোনো 50 টাকা দামের প্রোডাক্ট আপনি এখান থেকে কিনতে পারেন। মানে আপনি যাই কেনেন না কেন, কেনার পরে আপনি কমিশনটা পাবেন, ঠিক আছে। তো ধরুন 50 টাকা দামের একটা প্রোডাক্ট কিনলো, তো সেখানে 50 টাকার প্রোডাক্ট কেনার জন্য সে 200 টাকা রেফারেল বোনাস, মানে রেফারেল বোনাস যেটা পাই আমরা, সেটা এলিজিবল হয়ে যাচ্ছে এবং সাইন আপ বোনাস 50 টাকা পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে একটা মহা ধাসু অফার। তো এখান থেকে 100 টাকার একটা শপিং আপনি করে নেবেন বা 50 টাকার শপিং করবেন, বেশি শপিং করার দরকার নেই, 50 টাকা শপিং করবেন। তো 50 টাকা শপিং করার জন্য আপনি কী কী পেয়ে যাচ্ছেন, আপনি 200 টাকা রেফারেল কমিশন পেয়ে যাচ্ছেন, আপনার ওই অ্যাকাউন্টে আপনি 200 টাকা রেফারের এলিজিবল হচ্ছেন। এছাড়া ফ্রেন্ডস আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন, এছাড়াও আপনি 50 টাকা পেটিএম ক্যাশ, 50 টাকা ডাইরেক্টলি ব্যাঙ্কে ক্যাশও আপনি পাচ্ছেন। তো ফ্রেন্ডস এবার কথা আছে যে ক্যাশটা আপনি পাবেন কীভাবে। তো ক্যাশটা পাওয়ার জন্য আপনাকে আরেকটা কাজ করতে হবে, এই দেখছেন উপরে থ্রি ডট, সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই দেখছেন your bank details, তো সিম্পলি দেখছেন your bank details, your bank ডিটেলসে ক্লিক করবেন। তো your bank ডিটেলসে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে দেখুন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এখানে আপনার এই অ্যাকাউন্ট নাম্বারটা আবার এখানে কনফার্ম দিতে, মানে দুটো অ্যাকাউন্ট, মানে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার এখানে দুবার এন্টার করতে হবে। এরপর সিম্পল এখানে account holder name, account holder নেমের পর এখানে আপনি যে ব্যাংকের ইয়ে, মানে যে ব্যাংকে ধরুন আপনি স্টেট ব্যাংককে ইউজ করছেন, তো স্টেট ব্যাংকটা আপনি সিম্পলি এখানে আইএফসি কোড দিতে হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, এখানে কোনো paytm payment bank বা এয়ারটেল পেমেন্ট ব্যাংক সাপোর্ট করবে না, ঠিক আছে। আপনাকে এখানে এমনি স্টেট ব্যাংক, এলাহাবাদ এই সমস্ত ব্যাংকই ইউজ করতে হবে।
এছাড়া ফ্রেন্ডস এখানে আপনাকে প্রথমে account number, account holder name, IFSC code, মানে এই অ্যাকাউন্টটা যার নামে তার নামে এটা IFSC code. এরপরে ফ্রেন্ডস ব্যাংকের একটা পাসবুকের ছবি বা চেকের ছবি বা যে কোনো একটা ছবি, মানে ব্যাংকের ট্রানজ্যাকশনের একটা ছবি বা ব্যাংকের চেকবুকের একটা ছবি বা ব্যাংকের পাসবুকের একটা ছবি এখান থেকে অ্যাড করে দেওয়ার পর এখানে enter your bank account number, এখানে সিম্পলি ধরুন এখানে নাম্বারটি টুকে দেওয়ার পর এখানে ওকে করে দেবেন। তো যখন আপনার ওকে করে দিয়ে যাবে আপনার ব্যাঙ্ক ডিটেলস হয়ে যাবে কমপ্লিট, এবং আপনার ব্যাঙ্ক ডিটেলস হয়ে যাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি যখনই এবার টাকা আপনার 200 টাকা হবে, আপনার টাকা অটোমেটিক্যালি আপনার ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। আরেকটা ফ্রেন্ডস আপনাকে বলে দিচ্ছি, এখানে আরেকটা যে 50 টাকার সাইন আপ বোনাসটা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে এই যে দেখছেন এখানে আপনি earn 50 extra off, sorry earn 50 extra, এক second, earn 50 extra on all online payment, ঠিক আছে। মানে এখান থেকে আপনি অনলাইন পেমেন্ট করলে আপনি 50 টাকা পাচ্ছেন, ঠিক আছে। এখানে বলছে no limit on number of order, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে যদি আপনি সিম্পলি ক্লিক করেন, ঠিক আছে, আপনি 50 টাকার ফ্রি পেটিএম এই 50 টাকার ক্যাশ ফ্রি পাবেন এখান থেকে আপনি। তো সিম্পলি এই অফারটির উপর আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে ফ্রেন্ডস আপনাকে সরি ফর that, এখানে দেখুন ফ্রেন্ডস আপনাকে একটা বলছে আর্ন 50 টাকা এক্সট্রা অন অনলাইন পেমেন্ট। দেখুন ফ্রেন্ডস এই this offer validity through online payment, earn extra order through online payment, মানে আপনি যদি এই অ্যাপ্লিকেশন থেকে কোনো শপিং করেন, ঠিক আছে, অনলাইন পেমেন্ট করলেন, পেমেন্ট করার পর যদি আপনি অনলাইন পেমেন্ট করেন, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশনে শপিং করার পর তাহলে আপনি 50 টাকা এক্সট্রা ইনকাম এখান থেকে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন আর সবসময় Suman চাষ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Bye bye. এই যে দেখুন 31 টাকার প্রোডাক্ট অর্ডার করবেন। Bye bye.